নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ আপনাদের সামনে তুলে ধরব সংসদের এমন এক বিতর্ক যা শুধু সংসদকে নয়, দেশের রাজনীতিকেও ঝড়ের মুখে দাঁড় করিয়েছে। কারণ এই বিতর্কের কেন্দ্রে রয়েছেন বিজেপির নেতা অনুরাগ ঠাকুর আর তার সেই বহুল আলোচিত মন্তব্য জিন্নার মুন্না। সংসদে বন্দে মাতরম নিয়ে আলোচনা চলছিল, আর সেই আলোচনাতেই হঠাৎ করে অনুরাগ ঠাকুরের বারবার বন্দে মাতরমের জায়গায় বন্দে ভারত বলা থেকে শুরু করে সরাসরি মুসলিম লীগের সঙ্গে কংগ্রেসকে জুড়ে দেওয়ার চেষ্টায় পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। আর এখান থেকেই শুরু হল রাজনৈতিক পাল্টা আক্রমণের নতুন অধ্যায়। প্রথমে বুঝতে হবে বিজেপি এই বিতর্ক দিয়ে আসলে কি করতে চেয়েছিল। তারা চেয়েছিল সংসদে এমন একটি আবেগের মঞ্চ তৈরি করতে যেখানে তারা নিজেদের সর্বোচ্চ দেশপ্রেমিক হিসাবে তুলে ধরতে পারবে। বন্দে মাতরম মানেই আবেগ, আর সেই আবেগকে ঘিরে রাজনৈতিক ফায়দা, এটাই লক্ষ্য ছিল। কিন্তু সেই কৌশলই উল্টো গিয়ে বিজেপির গলায় দড়ির মতো জড়িয়ে গেল, কারণ বিরোধীরা এই বিতর্ককে সরিয়ে নিয়ে গেল স্বাধীনতা সংগ্রাম, ইতিহাস ও সাংবিধানিক মূল্যবোধের দিকে। আর ইতিহাসের সামনে বিজেপির অবস্থান যতটা দুর্বল তা এই বিতর্কেই একদম স্পষ্ট হয়ে গেল। অনুরাগ ঠাকুরের মন্তব্য নিয়ে যতটা বিরোধী দল ক্ষুব্ধ হল, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল তাদের যুক্তি। অনুরাগ ঠাকুর যখন বলেন জিন্নার মুন্না, তখন বিরোধীদের চোখে এটি স্পষ্ট হয়ে যায় যে বিজেপির উদ্দেশ্য কেবলই কংগ্রেসকে মুসলিম লীগের সঙ্গে তুলনা করা, একটি ধর্মীয় বিভাজন তৈরির চেষ্টা করা। কিন্তু ঠিক এখানেই বিজেপির কৌশল ব্যাকফায়ার করে, কারণ বিরোধীরা প্রশ্ন তোল স্বাধীনতা সংগ্রাম নিয়ে, কে ছিল লড়াইয়ে, কে ছিল না। এ প্রশ্নের উত্তর আজও বিজেপির কাছে নেই। Gaurav Gogoi সংসদে দাঁড়িয়ে বলেন, যে সংগঠন স্বাধীনতার পর বাহান্ন বছর পর্যন্ত তাদের শাখায় তিরঙ্গা তুলত না, যারা জাতীয় সঙ্গীত গাইত না, তারা আজ দেশপ্রেম শেখাচ্ছে। তার এই বক্তব্য সরাসরি আরএসএসকে আঘাত করে। শুনতে যতটা সাধারণ লাগে, রাজনৈতিকভাবে এর প্রভাব ততটাই বিস্ফোরক, কারণ এটি শুধু বিজেপির বর্তমানকে নয়, তাদের জন্মসূত্রক আদর্শকেও প্রশ্নবিদ্ধ করে এবং ইতিহাসকেও অস্বীকার করতে পারে না। আরএসএস স্বাধীনতা আন্দোলনে অংশ নেয়নি, কংগ্রেসই নেতৃত্ব দিয়েছে স্বাধীনতা সংগ্রামকে। এই এক সত্যই আজ বিজেপির সবচেয়ে বড় দুর্বলতা। এরপর অখিলেশ যাদব দাঁড়িয়ে বলেন, যারা বন্দে মাতরম গান গেয়ে ফাঁসির মঞ্চে উঠেছেন, যারা গুলি খেয়েছেন, যারা জেলে গেছেন, সেটাই তো স্বাধীনতার ইতিহাস। কিন্তু কিছু লোক ছিলেন যারা ইংরেজদের হয়ে মুখবিরি করতেন। নাম নিলেন না অখিলেশ, কিন্তু সংসদের প্রতিটি লোক জানতেন তিনি কার কথা বলছেন। এখানেই বিজেপির ইতিহাসের ওপর আরেকটি তীর নিক্ষেপ করলেন বিরোধীরা।
এরপর আসেন Priyanka Gandhi। এদিনের সবচেয়ে স্পষ্ট, সবচেয়ে ধারালো, সবচেয়ে তথ্যভিত্তিক বক্তৃতা তারই। তিনি বলেন, Vande Mataram নিয়ে বিতর্ক তোলা হচ্ছে দুটি কারণে। প্রথমত, পশ্চিমবঙ্গ নির্বাচন দরজায় কড়া নাড়ছে এবং মোদী সরকার আবেগের রাজনীতি দিয়ে ভোটে প্রভাব ফেলতে চায়। দ্বিতীয়ত, কংগ্রেস এবং স্বাধীনতা সংগ্রামীদের বিরুদ্ধে নতুন অভিযোগ তোলার সুযোগ তৈরি করা। প্রিয়াঙ্কা সরাসরি বলেন, আমরা Vande Mataram গেয়ে বড় হয়েছি, আমরা এটাকে হৃদয় ধারণ করেছি, এটা নিয়ে কোনো বিতর্কই নেই। বিতর্ক তোলা হচ্ছে কারণ সরকার আজকের সমস্যাগুলো নিয়ে কথা বলতে চায় না। তিনি একে একে তুলে ধরলেন আজকের সংকটগুলো। এভিয়েশন সেক্টর ভেঙে পড়েছে, ডলার নব্বই ছাড়িয়েছে, এক কোম্পানির সামনে সরকার মাথা নত করছে, বেকারত্ব বাড়ছে, যুবকরা সুযোগ পাচ্ছে না। এসব প্রশ্নে বিজেপির নীরবতা স্পষ্ট। তারপর তিনি মোদী সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ দুর্বলতাটি তুলে ধরলেন। মোদিজি হয় সত্তর বছর আগের কথা বলেন অথবা চল্লিশ বছর পরের কথা, আজকের কথা বলেন না, কারণ আজকের দিনে কথা বললে তাকে বর্তমান সমস্যার জবাব দিতে হবে। এই বক্তব্যের পর স্পষ্ট হয়ে যায়, বিরোধীদের লক্ষ্য ছিল না শুধু অনুরাগ ঠাকুরের মন্তব্যের জবাব দেওয়া, তাদের লক্ষ্য ছিল বিজেপিকে সেই জায়গায় নিয়ে যাওয়া যেখানে তারা সবচেয়ে দুর্বল, ইতিহাস, স্বাধীনতা সংগ্রাম এবং বর্তমান সংকট। আজকের সংসদ বিতর্কে বিরোধীরা একটাই প্রশ্ন ছুড়ে দিয়েছে, স্বাধীনতার লড়াইয়ের সময় আপনারা কোথায় ছিলেন? বাংলাদেশের মতো ভারতের রাজনীতিতেও ইতিহাস বড় ভূমিকা রাখে, আর ইতিহাসের এই প্রশ্ন বিজেপিকে চাপে ফেলে দিয়েছে, কারণ তাদের কাছে দেখানোর মতো স্বাধীনতা সংগ্রামের ভূমিকা প্রায় নেই। আর কংগ্রেসের কাছে আছে গান্ধী, নেহেরু, প্যাটেল, বসু, যারা ভারত গড়েছেন। Vande Mataram নিয়ে বিতর্ক তাই আজ বিজেপির হাত থেকে সরে গিয়ে বিরোধীদের হাতে অস্ত্র হয়ে দাঁড়িয়েছে, কারণ বিরোধীরা দেখিয়ে দিল Vande Mataram কোনো রাজনৈতিক দলের সম্পত্তি নয়, এটি ভারতের আত্মা। আর যারা এটিকে রাজনৈতিক হাতিয়ার করতে চায় তারাই প্রকৃত দেশপ্রেমের মানে বোঝে না। অনুরাগ ঠাকুরের মুন্না মুন্না মন্তব্য তাই আজ বিজেপিকে সাহায্য করছে না, বরং তাদের অসুবিধায় ফেলছে, কারণ এই মন্তব্য দেশপ্রেম নিয়ে নয়, বিভাজন নিয়ে। ধর্মীয় বিভাজন, রাজনৈতিক বিভাজন, মানসিক বিভাজন, যা ভারতবর্ষকে শক্তিশালী করে না, বরং দুর্বল করে। বন্ধুরা, আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এই বিতর্ক কি সত্যিই বিজেপির কৌশল ভেঙে দিল, নাকি তারা আবারও আবেগের রাজনীতি ব্যবহার করে এই ইস্যুকে আরও বড় করে তুলবে? আপনারা কি মনে করেন Vande Mataram নিয়ে বিতর্ক আসলে দেশের কোনো সমস্যাকে কি আড়াল করছে? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে, এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।